আজকে কামরূপ কামাখ্যা বইটা সম্পূর্ণ দেখাবো। আদি ও আসল চার ভাষায় বিদ্যমান কামরূপ কামাখ্যা কালো জাদুর কিতাব, রচনা মহন্ত কোকা ফন্ডের, ঠিক আছে। চলুন এটা সম্পূর্ণ দেখাবো, কিছু বাদ কি রাখবো না, ঠিক আছে। কি আছে না একদম সম্পূর্ণ দেখানোর চেষ্টা করে দেখেন। দেখেন 119 খণ্ড আদি ও আসল কামরূপ কামাখ্যা কালো জাদুর কিতাব, প্রাচীন আদি আসল যুগ কামরূপ কামাখ্যা, ভারতের বিখ্যাত মন্ত্র মিশরীয় নকশা SM বিভিন্ন জাদুটোনা থেকে সংরক্ষিত, ঠিক আছে। দেখেন রচনা মহন্ত কোকা ফন্ডের, জালুকবাড়ি লাইব্রেরি, গুয়াহাটি, আসামে। দেখেন একদম জুম করে দেখেছি, ঠিক আছে। এটা আসামের বই। চলুন এতে মূল্য কত দেখেন, প্রকাশ কত সাল এবং কি মূল্য কত সব দেওয়া আছে, ঠিক আছে। দেখেন, হ্যাঁ দেখেন সব দেওয়া আছে বিস্তারিত, লাস্ট প্রকাশ কত ছিল, বর্তমান প্রকাশ কত এবং কি মূল্য কত, এটা সব দেওয়া আছে, ঠিক আছে। তবে ইন্ডিয়াতে এটা মূল্য বেশি, বাংলাদেশে মূল্য কম আছে, ঠিক আছে। এবং আমার থেকে অল্প টাকায় এই কিতাবটা নিতে পারেন, অরিজিনাল কিতাব জাগ্রত করে দেওয়া হবে, যত্ন সহকারে দেওয়া হবে, বস্তুর সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, গোপন ভেদ বলে দেওয়া হবে, হাতে কলমে শিখিয়ে দেওয়া হবে, ঠিক আছে। চলুন আগে সূচিপত্র দেখি, তারপর বলবো কি আছে না সেই কিতাবে, ঠিক আছে। দেখুন সূচিপত্র দেখেন, চোখের পলকে বশীকরণ করা, শত্রুকে বাধ্য করা, শয়তান দিল হক বশীকরণ, মহা বশীকরণ, কুফুরি নকশা, জিন পরি বাধ্য করা নকশা, 24 ঘন্টার ভিতরে বশীকরণ নকশা। তারপর আসেন শক্তিশালী শত্রু জবান বন্ধ করা, নারী বশীকরণ করা, দেখা মাত্র আজীবন বশীকরণ, যে কোনো মহিলা পুরুষকে বশীকরণের রীতি, আরও ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আছে। সম্পূর্ণ দেখাইতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি কিছু কিছু দেখানোর চেষ্টা করতেছি। তার আমি মধ্যখান থেকে কিছু স্যাম্পল দেখাই বা সূচিপত্রগুলো আমি দেখাইতেছি, আপনারা দেখে নেবেন। মানে আমি যদি একটা একটা করে বলতে চাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো আমি চাই না ভিডিওটা বড় করতে, আমি শর্টকাট শেষ করতে চাই। আমি দেখাবো, আপনারা ভিডিওটা থামে থামে দেখে নেবেন। যেটা মানে যাদের সূচিপত্র দেখার ইচ্ছা আছে তারা ভিডিওটা থামে থামে আটকে আটকে দেখে নেবেন সূচিপত্রগুলো, ঠিক আছে। চলুন আমি ভিডিওটা আগে দাঁড়ান একদম সম্মুখে দেখে দিচ্ছি। দেখেন আমি দেখাইতেছি, আপনার ভিডিওটা থামে থামে দেখে নেবেন, ঠিক আছে। বান আছে, বশীকরণ আছে, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদু টোনা, সমেন, সব ধরনের কাজ আছে। এটা ডাইরেক্ট আপনার ঠিকানায় আপনার নামে জাগ্রত করে পাঠিয়ে দেওয়া হবে, আপনার এলাকায় পৌঁছে দেওয়া হবে, ঠিক আছে। কিতাবটি জাগ্রত করে দেওয়া হবে, কিতাবের সাথে একটি এজাজতনামা পত্র দেওয়া হবে, বস্তুর সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, গোপন ভেদ বলে দেওয়া হবে, হাতে কলমে শিখে দেওয়া হবে কেমনে কাজ করতে বিস্তারিত A to Z, ঠিক আছে। লাইফ টাইম পরামর্শ, মানে এই কিতাবের লাইফ টাইম পরামর্শ পাবেন, ঠিক আছে, কেমনে কী করতে হবে না করতে হবে। দেখেন আর আরেকটা কথা হলো, আমরা এর আগে কুরিয়ার খরচা নিয়ে অর্ডার কনফার্ম করতাম, কুরিয়ার খরচা 195 টাকা। তবে এখন বর্তমানে কুরিয়ার খরচা ফ্রি, কুরিয়ার খরচা 1 টাকা দেওয়া লাগবে না, শুধু কিতাবের আপনি 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন, আর বাকি টাকা বই হাতে পেয়ে দিবেন। আর এখন যে 200 টাকা দেবেন, এই 200 টাকা কিতাব থেকে কমে যাবে, ঠিক আছে। আর আমরা অগ্রিম 1 টাকাও নিতাম না, শুধু অগ্রিম 200 টাকা নিতেছি এই জন্য, কারণ কিতাবটা জাগ্রত করে দেওয়া হবে, কিতাবের সাথে একটা এজাজতনামা পত্র দেওয়া হবে, আর এই কিতাবের সাথে একটা কালি ফ্রি দেওয়া হবে, ঠিক আছে। জাগ্রত করে দেওয়া হবে, এজাজতনামা পত্র দেওয়া হবে এবং একটি কালি দেওয়া হবে। এর সাথে যদি আরও অন্য অন্য কিতাব নেন তাহলে কালি কলম ফ্রি দেওয়া হবে, ঠিক আছে। আর যদি শুধু এই কিতাবটা নেন তাহলে কালি দেওয়া হবে এক কথা। তো চলুন কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি আরও। দেখুন নতুন বই তো এখনও ইয়ে হয় না, দেখেন, ঠিক আছে। ভিডিওতে যেরকম বই দেখতেছেন ঠিক এরকম বই আপনার ঠিকানা পাঠিয়ে দেওয়া হবে। কুরিয়ার লোক থাকা অবস্থায় আপনি চেক করে নিতে পারবেন, ঠিক আছে। আমাদের এখানে 2 নম্বরে কোনো ব্যবসা নাই, আপনি কুরিয়ার লোক থাকা অবস্থায় চেক করে নিতে পারবেন, ঠিক আছে। কারণ আমাদের কিতাবগুলো খুলে দেখার অনুমতিতে দেওয়া থাকবে, আপনি খুলে দেখতে পারবেন। ভিডিওতে যেটা দেখছেন, আমি ভিডিওতে আপনাদেরকে যেটা দেখাইছি এই কিতাবটা কি ঠিক মতন দিয়েছি নাকি এটা খুলে দেখতে পারবেন, দেখে রিসিভ করতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে। চলুন আমি সূচিপত্রগুলো শেষ করতেছি খুব দ্রুত, শর্টকাট। যারা সূচিপত্র দেখার জন্য হন্যে আছেন তারা ভিডিওটা থামিয়ে থামিয়ে দেখে নেবেন, ঠিক আছে, কি আছে না আছে। কারণ আমি একটা একটা করে বলতে গেলে ভিডিওটা প্রায় 1 ঘন্টার উপরে হয়ে যাবে। হ্যাঁ, এত বড় ভিডিও করতে চাই না। অনেকজন আমাকে রিকোয়েস্ট করছেন যে ভাই শর্টকাট বলেন, এই জন্য আমি শর্টকাট দেখাইতেছি, ঠিক আছে। দেখেন বিভিন্ন ধরনের কাজ দেখেন, দুজনের ভিতরে মিল মহব্বত, কিছু কেরামতি আছে, জাদু বেলকি আছে, আর কিছু টোটকা আছে, নকশা আছে, কোরআনি আছে, কুফরি আছে, এসএম আছে, তাবিজ আছে, মন্ত্র আছে। এটার ভিতরে এটা 1440 পৃষ্ঠা, ঠিক আছে। 4টা ভাষা অবতীর্ণ, বাংলা, ইংলিশ, উর্দু, হিন্দি। দেখেন এই প্রায় সূচিপত্র শেষ হয়ে এসেছে, আর অল্প। দেখেন এই হলো সূচিপত্র শেষ। দেখেন এই দেখেন 1440 পৃষ্ঠা, এই হলো কাজ শুরু বইয়ের। দেখেন এই দেখেন প্রতিটা পৃষ্ঠাতে লেখা আছে আদি আসল ল্যাংটা আলোচনা। চলুন আমি এখন বইয়ের ভিতরে দেখাই, কারণ এমনি এক পৃষ্ঠা করে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি বইয়ের ভিতরে দেখাই কি আছে না আছে, ঠিক আছে। ভিতরে কিছু কাজ দেখেন, একদম একদম ইয়ে করে দেখাইতেছি আপনারে, দেখেন, ঠিক আছে। এখানে গোপন কিছু না, আমাদের এখানে 2 নম্বরই বাটফারি সলছাত্রী এগুলো কোনো সিস্টেমই নেই। ভালো করে দেখেন, আমি ডাইরেক্ট উর্ফে নিচে বইটা দেখাবো, কত মোটা হবে বইটা, কতটুকু ছটা হবে, কি হবে না হবে, ঠিক আছে। দেখেন আমি এটা ভিডিও করতে আনছি, তাই একটু মনে হয় কোনাখানি দাগ হয়েছে। আপনারটা একদম ফ্রেশ থাকবে, আপনার কাছে যেটা পাঠানো হবে ওটা একদম ফ্রেশ থাকবে বই, ঠিক আছে। এটা ভিডিও করার জন্য রাখছি তাই এটা এরকম। আপনার কাছে যেটা দেওয়া হবে এটা একদম ফ্রেশ থাকবে বই, ঠিক আছে। ওটাতে কোনো সিরা ফাটা থাকবে না, কিছুই থাকবে না, ঠিক আছে। দেখেন এটা আমার হাতে কালিটা লাগিয়ে এরকম হয়েছে, তো দেখতে পারতেছেন, দেখেন, ঠিক আছে। এটা আমার আসনে রাখছি, এটা দিয়ে মনে করেন কাজ টাজ করি তো এই জন্য হাতের মলাটা লাগছে কাজ করার সময়, তো দেখেন, ঠিক আছে। এই কিতাবটি আপনার ঠিকানা পাঠানো হবে, ওকে। দেখেন তো যাই হোক, যাদের প্রয়োজন হবে। আচ্ছা লাস্ট পৃষ্ঠা দেখাই, লাস্টে কত পৃষ্ঠা সেটা তো দেখা দরকার ছিল আপনাদেরকে, সরি লাস্ট পৃষ্ঠাতে এদিকে এই দেখেন, এই 1440 পৃষ্ঠা, ঠিক আছে। প্রয়োজন হলে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।